আগামী আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা পরিবর্তন হতে চলেছে বাংলায়। কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে তাপমাত্রা বেশ খানিকটা কমতে চলেছে। অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও তাপমাত্রা বেশ খানিকটা কমবে। সেই সঙ্গে আপনার বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে আগামী কয়েকদিনে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে নতুন মাসের শুরু থেকেই মানে ফেব্রুয়ারির এক তারিখ থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার ঝাড়গ্রাম আর নদিয়া, বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল সর্বত্রই কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল, ময়মনসিংহ, সিলেট, এছাড়া আপনার উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সর্বত্রই কিন্তু নতুন করে ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এই বৃষ্টি যেটা শুরু হচ্ছে আপনার তিরিশ তারিখ থেকে কিন্তু মূলত এই বৃষ্টি শুরু হচ্ছে। তিরিশ তারিখ থেকেই কিন্তু এই বৃষ্টিটা শুরু হচ্ছে, পরবর্তীতে বেশ কয়েকদিন ধরে কিন্তু এই বৃষ্টি চলবে। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাংলায়, এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করলে এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিন্তু একটু হালকা মেঘ থাকছে। অন্যদিকে আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু হালকা মেঘ থাকছে। আর এদিকে কিন্তু আপনার একটা লক্ষ্য করার বিষয় যে প্রচুর পরিমাণে মেঘ আসছে আপনার।
পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ আসছে, যা আগামী কয়েকদিনে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটাবে। তো এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের সাতাশ তারিখ মানে আজকের আপডেট যেটা বলছে, সাতাশ থেকে আঠাশের সকালের মধ্যে দার্জিলিংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি, বাকি কোথাও বৃষ্টি নেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশা থাকবে, বৃষ্টি কোনো নেই। আঠাশ থেকে উনত্রিশের মধ্যে দার্জিলিংয়ে বৃষ্টি, বাকি কোথাও বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকবে। আর উনত্রিশ থেকে তিরিশের মধ্যেও কিন্তু আপনার দার্জিলিংয়ে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে ড্রাই ওয়েদার থাকছে। তিরিশ থেকে একত্রিশের মধ্যে একই পরিস্থিতি, আর একত্রিশ থেকে একের মধ্যেও একই পরিস্থিতি। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকবে। আর এদিকে আপনার ওয়ার্নিংয়ের ক্ষেত্রেও আপাতত কোনো ওয়ার্নিং নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, ক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সর্বত্রই কিন্তু আপনার আংশিক মেঘলা থাকতে পারে রাতের দিকে। তবে আগামীকালকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত মেঘ নেই। সোমবারের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, সেভাবে মেঘ নেই। মঙ্গলবারের ক্ষেত্রেও মোটামুটি আংশিক মেঘলা থাকছে আকাশ, বিশেষ করে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিকেলের দিকে। এছাড়া আপনার বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালে কিছু কিছু অংশে আংশিক মেঘলা থাকছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে আংশিক মেঘলা। একত্রিশ তারিখের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হবে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও বাড়বে। দেখতেই পাচ্ছেন একত্রিশ তারিখ সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে গিয়েছে আকাশ। এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই কিন্তু মেঘলা থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আংশিক মেঘলা। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা থাকছে। নতুন মাসের শুরু অর্থাৎ এক তারিখের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের আকাশ। দুই তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকতে চলেছে। তিন তারিখের ক্ষেত্রেও মেঘলা থাকবে আকাশ। চার তারিখ, পাঁচ তারিখের দিকে কিন্তু আকাশ পরিষ্কার হবে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কবে থেকে আবার বৃষ্টি শুরু হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আজ আপনার সেভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, আর সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। তো আজকে বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজ আপনার আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। অন্যদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। আগামীকাল রবিবার আঠাশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই। উনত্রিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি নেই।
তিরিশ তারিখ আপনার হচ্ছে মঙ্গলবার, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আর বুধবার একত্রিশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুরের দিকে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, আর এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের রয়েছে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এক তারিখের দিকে কিন্তু এই বৃষ্টিটা আরও বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দুই তারিখের দিকেও কিন্তু একইভাবে বৃষ্টি, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার তিরিশ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা হবে আর সেই সঙ্গে হালকা বৃষ্টি। একত্রিশ তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে বৃষ্টি, এক তারিখের ক্ষেত্রে ভারী বৃষ্টি, দুই তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, তিন তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা কমবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, কি পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজ আপনার ছিল বারো, আগামীকালকের ক্ষেত্রেও বারো থাকবে, সোমবারের ক্ষেত্রেও বারো থাকছে, মঙ্গলবারের ক্ষেত্রে তেরো হচ্ছে, বুধবারের ক্ষেত্রে আপনার বেশ খানিকটা বেড়ে হচ্ছে আঠেরো, মানে বুধবার একত্রিশ তারিখ যেহেতু মেঘলা হচ্ছে, বৃষ্টি হবে, সেক্ষেত্রে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এক তারিখের ক্ষেত্রে আঠেরো উনিশ, দুই তারিখের ক্ষেত্রে আপনার থাকছে আঠেরো, তিন তারিখের ক্ষেত্রে আঠেরো, চার তারিখের ক্ষেত্রে একুশ, মানে আগামী ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনার পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ সর্বত্রই কিন্তু প্রায় একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।